চৈত্র মাসে বাড়িতে কিনে নিয়ে আসুন এই কটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় সারা বছর আপনার গৃহে সুখ সমৃদ্ধি অর্থ সৌভাগ্যে পরিপূর্ণ থাকবে। যাদের ঠাকুর ঘরে এই তিনটি জিনিস থাকবে তারা খুবই ভাগ্যবান ব্যক্তি হয়ে থাকেন। মা লক্ষ্মীর কৃপায় সেই গৃহে কখনো ধন সম্পত্তি সুখ শান্তির অভাব হবে না। সারা বছর মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য অবশ্যই চৈত্র মাসে ঠাকুর ঘরের জন্য নিয়ে আসুন এই তিনটি জিনিস, যা আপনাদের জীবনকে সুনিশ্চিতভাবে বদলে দেবে। বেদ পুরাণে উল্লেখিত রয়েছে, এমনকি গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন, চৈত্র মাসে ঈশ্বর চারটি রূপ নিয়ে ভক্তের বাড়িতে আসেন। যে সকল ভক্তগণ সেই সংকেত বুঝতে পারেন তারা অতি ভাগ্যবান বলে মনে করা হয়। আর সেই সকল ভাগ্যবান ভক্তের বাড়িতেই সারা বছর সুখ শান্তি ধন সম্পদে পরিপূর্ণ থাকে। ভালো সময় আসার আগে ভগবান নিজে ছদ্মবেশে ভক্তের বাড়িতে এসে ভক্তের পরীক্ষা নিয়ে থাকেন। পবিত্র এই চৈত্র মাস আমাদের ভাগ্য পরিবর্তন করার মাস। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেক ব্যক্তির জীবনে সুখ দুঃখ অর্থাৎ ভালো সময় এবং খারাপ সময় অবশ্যই আসবে। জীবনে সুখ দুঃখ বারবারই আসবে, এরই নাম জীবন। আর যখন জীবনে খারাপ সময় অর্থাৎ দুঃখ আসবে তখন একদম বিচলিত হতে নেই। আমাদের প্রত্যেকের জীবনেই একবার খারাপ সময় আসে, আবার ঠিক তারপরেই আমাদের প্রত্যেকের জীবনেই ভালো সময় আসে। আর ঠিক এই সময় মানুষ তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। বেদে উল্লেখিত রয়েছে, সৃষ্টির কণায় কণায় ঈশ্বর বর্তমান। বাস্তবে ঈশ্বর ছাড়া আর কিছুই নেই। ঈশ্বরই জানেন আমাদের খারাপ কর্মের কথা এবং আমাদের ভালো কর্মের কথা। ভগবানের কাছ থেকে এড়িয়ে যাওয়া বা ভগবানের কাছ থেকে লুকানো কোনোভাবেই কিন্তু কোনো কিছু সম্ভব নয়। তাই ভগবান ভালো সময় আসার আগে প্রত্যেক ভক্তকে বিভিন্নভাবে পরীক্ষা নেন এবং সেই ভক্তকে বিভিন্ন সংকেত দেন। তাই শাস্ত্র বলছে, পবিত্র এই চৈত্র মাসে পরমেশ্বর ভগবান বিভিন্ন রূপ ধরে ভক্তের বাড়ির সামনে আসে। যে সকল ভক্তবৃন্দগণ এই সংকেত বুঝতে পারেন তাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হয়ে যায় দ্রুত। আর যারা না চিনে না জেনে বুঝে সামান্যতম ভুলও যদি করে ফেলে তাহলেই কিন্তু তাদের জীবনে নেমে আসবে চরম দুঃখ দারিদ্রতা। তাই তো কথায় বলে, চৈত্র মাসে বাড়ি থেকে কুকুর বেড়ালকেও তাড়াতে নেই। আমরা কিন্তু কেউ জানি না ভগবান কোন রূপে আমাদের বাড়িতে চলে আসবেন। আর সেই ভক্তের জীবন থেকে নানা বাধা বিপত্তি দুঃখ দুর্দশা আর্থিক সমস্যা রোগ ব্যাধি পারিবারিক অশান্তি সমস্ত সমস্যা নিজের মধ্যেই হরণ করে নেবেন। তাই এই পবিত্র চৈত্র মাসে বা যে কোনো মাসেই এই চার ধরনের ব্যক্তিরা যদি আপনাদের গৃহে আসে তাদের একদম খালি হাতে ফেরাবেন না।
কারণ এমন মানুষ কিন্তু আমাদের গৃহে সৌভাগ্য এবং ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসে। এই চার ধরনের ব্যক্তির মাধ্যমে ঈশ্বর আমাদের পরীক্ষা নিয়ে থাকেন, কারণ এই সৃষ্টি হচ্ছে আমাদের পরীক্ষালয়। আর এই পরীক্ষা দেওয়ার জন্য যেই আত্মাদের আমাদের মর্তলোকে পাঠানো হয়েছে যে কোন ব্যক্তি কোন পরিস্থিতিতে কেমন কর্ম করে এবং তার হিসাবেই ভগবান তাকে ফল দিয়ে থাকেন। আর এই জন্যই দেখবেন কোনো ব্যক্তির জীবন হঠাৎ করে রাতারাতি পাল্টে যায়। কেউ রাতারাতি সৌভাগ্যবান হয়ে যান, আবার কেউ রাতারাতি চরম দুঃখ দারিদ্রতার মধ্যে পড়ে যান। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বরের কৃপায় কেউ রাতারাতি সৌভাগ্যশালী হয়ে যায়, আবার ঠিক তার উল্টোটাই রাতারাতি কোনো ব্যক্তি দুর্ভাগ্যশালীও হয়ে যায়। আসলে বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনের উপরে ভগবানের নজর রয়েছে। তাই হঠাৎ করেই কোনো ব্যক্তি রাতারাতি সৌভাগ্যশালী হয়ে যায়, আবার হঠাৎ করে কোনো ব্যক্তি রাতারাতি দুর্ভাগ্যশালী হয়ে যায়। প্রত্যেকটা মানুষের জীবনেই ভগবানের নজর পড়ে, আর তখন তিনি দেখেন আপনি কি সত্যিই ভগবানের ভক্ত হওয়ার যোগ্য, আপনারা কি সত্যিই ভগবানের কৃপার যোগ্য, সত্যিই কি আপনারা ভগবানের ধামে যাওয়ার যোগ্য। এই সমস্ত কিছুই ঈশ্বর ভক্তের উপরে নানা রকম পরীক্ষা করে যাচাই করে থাকেন। আর তখন তিনি তাই নানা রকম রূপ ধারণ করে বা বিভিন্নভাবে ভক্তের বাড়িতে চলে আসেন। আর এই সব কিছুই ভগবান দেখেন যে সুখ শান্তি ধনসম্পদ পেয়ে আপনি কি ভগবানকে ভুলে গেছেন, নিজের কর্ম নিজের ধর্মকে কি আপনারা ভুলে গেছেন, সত্যি কি আপনারা ঈশ্বরের ভক্ত হওয়ার যোগ্য, নাকি শুধুমাত্র নিজেদের মনস্কামনা পূরণের জন্য আপনারা ঈশ্বরকে স্মরণ করছেন। এই সমস্ত কিছুই কিন্তু ঈশ্বর নানাভাবে পরীক্ষার মাধ্যমে যাচাই করে থাকে। আর ঠিক তারপরেই ঘটে সেই ভক্তের জীবনে এক বিরাট পরিবর্তন। তাই এই চৈত্র মাসে বা অন্যান্য যে কোনো মাসে এই চার ধরনের ব্যক্তিরা যদি আপনাদের বাড়িতে আসে, তাদের একদম খালি হাতে ফেরাবেন না। সর্বপ্রথম হিজড়া। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র মতে এই হিজড়া হলেন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর মিলিত রূপের প্রতীক। এই হিজড়ারা যদি আপনাদের গৃহে কোনো সাহায্যের জন্য আসে বা রাস্তাঘাটে কোনো সাহায্যের জন্য আপনাদের কাছে আসে, ভুলেও তাদের সাথে খারাপ কোনো ব্যবহার করবেন না বা তাদের খালি হাতে ফেরত পাঠাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই তাদের কিছু দান করুন বা তাদের কিছু খেতে দিন। শাস্ত্র মতে এই হিজড়াদের দান করলে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী অত্যন্ত প্রসন্ন। তার ফলে আমাদের অনেক পাপ এবং দুর্ভাগ্য থেকে আমরা খুব সহজেই মুক্তি পেয়ে যাই। দ্বিতীয়ত, আপনাদের বাড়িতে যদি কোনো শিশু অথবা গরু, কুকুর, হনুমান বা যে কোনো পশু পাখি আপনার গৃহের সামনে এসে যদি দাঁড়ায়, তাহলে বুঝবেন দ্রুত দুর্ভাগ্য নাশ হয়ে আপনাদের সৌভাগ্য আপনাদের দোরগোড়ায়। ঠিক সেই সময় আপনারা ছোট শিশু বা অবলা জীবজন্তুদের কিছু খাবার খাইয়ে দিন। এর ফলে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি। রোগ, ব্যাধি, পারিবারিক অশান্তি, এমনকি বাস্তু দোষও দূর হবে। এক কথায় বলতে গেলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। তৃতীয়ত, অসহায়, গরিব, দুঃখী কোনো ব্যক্তি বা অসুস্থ, বিকলাঙ্গ কোনো ব্যক্তি যদি আপনাদের গৃহের সামনে সাহায্য চাইতে আসে, তবে ভুল করেও তাদের খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই তাদের কিছু দান করুন। চতুর্থত, কোনো ভিক্ষুক বা কোনো বৃদ্ধ ব্যক্তি যদি আপনার গৃহের সামনে এসে সাহায্য প্রার্থনা করে, তাহলে অবশ্যই তাদের নিজ সাধ্য সামর্থ্য মতো সাহায্য করার চেষ্টা করুন। কোন রূপে ভগবান আমাদের কাছে পরীক্ষা নিতে আসবেন আমরা কিন্তু কিছুই জানি না। আর আপনারা নিশ্চয়ই চাইবেন না যে ঈশ্বর আমাদের গৃহের সামনে এসে নিরাশ হয়ে ফিরে যান। বন্ধুরা, ছোট ছোট এই বিষয়গুলি সঠিক নিয়ম বিধি মেনে যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে আপনাদের জীবনে কখনো ঈশ্বরের কৃপায় কখনো সুখ, শান্তি, সমৃদ্ধির অভাব হবে না। দুঃখ, কষ্ট, দুর্ভাগ্য দূর হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে। অর্থ সকলেরই প্রয়োজন, তাই অর্থনৈতিক সাফল্যের জন্য, সুখ শান্তির জন্য, পরিবারের মঙ্গলের জন্য আর দেরি না করে এই চৈত্র মাসে আপনারা ঠাকুর ঘরে ক্রয় করে নিয়ে আসুন এই কটি জিনিস। আমরা সকলেই জানি বাড়ির সব থেকে পবিত্রতম এবং পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ স্থান হলো আমাদের প্রত্যেকের বাড়ির ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে আপনারা যদি এই বিশেষ কটি জিনিস রেখে দেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় খুব দ্রুত আপনারা ধনধান্যে ভরে উঠবেন। অর্থনৈতিক সাফল্যের সাথে সাথে মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, প্রাচুর্য আপনার সমস্ত কিছুই বৃদ্ধি পাবে। আমরা সকলেই চাই সদা সর্বদা মা লক্ষ্মী যেন আমাদের গৃহে স্থিত থাকে। এই চৈত্র মাসের বৃহস্পতিবার বা চৈত্র মাসের যে কোনো দিন এই কটি জিনিস গৃহে ক্রয় করে নিয়ে এসে বিশেষ প্রক্রিয়ায় মা লক্ষ্মীকে নিবেদন করুন। চেষ্টা করবেন বৃহস্পতিবার বা শুক্রবার এই বিশেষ প্রক্রিয়াটি করার, তাহলে মা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবে। বন্ধুরা, খেয়াল রাখবেন, এই বিশেষ উপায়টি করার ক্ষেত্রে কিন্তু ঈশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস থাকা অত্যন্ত প্রয়োজন। এই উপায়ের খুব ভালো সুফল পেতে ভক্তি ও নিষ্ঠা সহকারে ঈশ্বরের পুজো আরাধনা করে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে অবশ্যই এই উপায় বিধিটি অবলম্বন। মনের মধ্যে যদি দ্বিধা, দ্বন্দ্ব বা সন্দেহ থাকে বা ঈশ্বরের প্রতি অবিশ্বাস থাকে, তাহলে এই উপায়টি আপনারা করবেন না, কারণ এর ফলে আপনারা কিন্তু এই উপায় বিধির সুফল পাবেন। মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আমরা নিয়মিত মা লক্ষ্মীর পুজো পাঠ, মা লক্ষ্মীর পাঁচালি পাঠ অবশ্যই করে থাকি এবং ধূপ ধুনো সহকারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি। কোনো দিনও আমাদের কোনো পরিস্থিতিতে আর্থিক কষ্টে না পড়তে হয়। উপায় বিধিটি করার জন্য এই চৈত্র মাসের বৃহস্পতিবার বা শুক্রবার বা চৈত্র মাসের যে কোনো দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। নিত্য যেভাবে আপনারা বৃহস্পতিবারের বা অন্য অন্য দিনের মা লক্ষ্মীর সহ সমস্ত দেবদেবীর পুজো আরাধনা করেন, ঠিক সেইভাবেই পুজো আরাধনা। মা লক্ষ্মীকে অবশ্যই সিঁদুর পরিয়ে দেবেন এবং নিজেও সেই সিঁদুর নিজের সিঁথিতে এবং শাখা নোয়াতে দিয়ে মাকে প্রণাম করে নেবেন। বাজার থেকে পুজোর আগেই একটি হলুদের প্যাকেট নিয়ে আসবেন। সেই হলুদের প্যাকেট থেকে সামান্য হলুদ নেবেন এবং তাতে সামান্য সর্ষের তেল মিশিয়ে সেই হলুদের টিকা মাকে পরাবেন বা মায়ের চরণেও সেই হলুদের টিকা দিতে পারেন। তারপর আপনি নিজে এবং আপনার পরিবারের প্রত্যেক কটা সদস্যকে এই হলুদের টিকা পরিয়ে দিন। এর ফলে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবের কৃপা আপনার উপর এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্যের উপর বজায় থাকবে। বিশেষ করে আপনার বাড়ির যিনি প্রধান আয়কর্তা, তার কপালে তো অবশ্যই এই হলুদের টিকাটি দেবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, পারলে একটু বড় সাইজের কড়ি, তার সাথে তিনটি সুপারি ক্রয় করে গৃহে নিয়ে আসুন। আর নিয়ে আসুন গোটা নিখুঁত একটি পান। এই সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। এরপর গোটা নিখুঁত পানে সিঁদুরের ফোঁটা দিন, তার উপর রাখুন কড়ি এবং তিনটি সুপারি। এই কড়ি আর সুপারিতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিন। আর এই পানের উপর রাখুন নিখুঁত অক্ষত আতপ চাল সহযোগে একটু ফুল দিয়ে মায়ের কাছে এই মঙ্গল সামগ্রী নিবেদন করুন এবং মনে মনে মা লক্ষ্মীর বীজ মন্ত্র পাঠ করতে থাকুন। অবশ্যই এই দিন মাটির নতুন একটি ঘিয়ে প্রদীপ মাকে নিবেদন করুন। ধুনো দিয়ে আরতির পর অবশ্যই পাঁচালি পাঠ করবেন এবং পুজোর পর হাত জোড় করে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করে পুজো সম্পন্ন করবেন। ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। চৈত্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার বা চৈত্র মাসের প্রতিদিন স্নান করে এই মন্ত্রটি জপ করতে থাকুন যতবার পারবেন। দেখবেন মা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে বা হয়তো আপনারা অনেক দিন ধরে ঋণের দায়ে জর্জরিত হয়ে রয়েছেন, সেই ঋণ থেকে মুক্তি পেতে বা হয়তো আপনারা কারোকে একসময় কিছু টাকা ধার দিয়েছিলেন, কিন্তু এখন আপনার প্রয়োজন, আপনি এখন সেই ধার দেওয়া টাকা আর কিছুতেই ফেরত পাচ্ছেন না। এই সমস্ত অর্থজনিত সমস্যা দেখবেন আপনারা এই চৈত্র মাসে যদি এই কটি জিনিস ক্রয় করে গৃহে নিয়ে এসে মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন, খুব সহজেই এর থেকে মুক্তি পেয়ে যাবেন। আমাদের এই পুরো ব্রহ্মাণ্ডকে পালন করছেন ত্রিদেব। ভগবান বিষ্ণু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা, ভগবান ব্রহ্মদেব এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর বাবা মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই বাবা মহাদেবকে আবার মহাকালও বলা হয়। সকল জীব জগৎ অর্থাৎ মনুষ্য থেকে পশু পাখি সকলেই দেবাদিদেবের ভক্ত। তাই তো বাবা মহাদেবকে পশুপতিনাথ বলা হয়। তিনি কখনো কারোর উপর ভেদাভেদ করেন, তাই তাকে ভোলানাথও বলা হয়। বাবা মহাদেবকে ভক্তি ও নিষ্ঠা সহকারে সামান্য দুধ গঙ্গা জল ও একটি বিল্লপত্র নিবেদন করলেই ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন বাবা। বিশ্বাস করা হয় বাবা মহাদেবের নামে 16 সোমবারের ব্রত পালন করলে সেই ভক্তের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং বাবা মহাদেব। তবে যারা 16 সোমবারে ব্রত রাখতে পারবেন না তারা মন খারাপ করবেন না। এই মাসে একটি দিন হলেও আপনারা বাবা মহাদেবের নামে ব্রত রাখুন, ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো আরাধনা করুন। এর ফলে আপনাদের জীবনের চমৎকার পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করতে বছর সুখ শান্তি সৌভাগ্যে কাটাবেন।
পারবেন।
অনেকেই আছেন যারা এই পুরো চৈত্র মাস জুড়ে নিরামিষ খাবার খান। আপনারা পারলে এই মাস জুড়ে নিরামিষ খাবার চেষ্টা করুন, আর যদি সম্ভব না হয় তাহলে অন্তত এই চৈত্র মাসের সোমবারগুলি নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। যেদিন বাবার নামে ব্রত রাখবেন সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন। এই চৈত্র মাসে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য পঞ্চামৃত অথবা দুধ গঙ্গা জল দিয়ে অভিষেক করান।
রয়েছে।
বাবা মহাদেবকে শ্বেতচন্দন অথবা কেশর চন্দনের তিলক পরান। চন্দন সহযোগে বিল্লপত্র, বাবার প্রিয় ফুল ফল নিবেদন করুন এবং একা নির্জন স্থানে অথবা ঠাকুর ঘরে বসে বাবার ধ্যান করলে অবশ্যই নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে বাবার পুজো আরাধনা করুন। পুজোর পর নিজ সাধ্য সামর্থ্য মতো যে কোনো সাদা রঙের মিষ্টি বা খাবার বা সাদা বস্ত্র অসহায় গরিব দুঃখী মানুষকে দান করুন। এবং সারাদিন যত বেশি সম্ভব পারবেন ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকবেন। পুজোর পর অবশ্যই চৈত্র সোমবারের ব্রতকথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। দেখবেন বাবা মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পর আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। অনেক দিন ধরে আর্থিক কষ্টে ভুগছেন, তাহলে এই চৈত্র মাসে বেদানার রস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করান। খুব শীঘ্রই বাবার আশীর্বাদে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন।
এছাড়া
যেই পরিবারে সারা বছর রোগ ব্যাধি লেগেই রয়েছে, তারা অবশ্যই গঙ্গা জল অথবা পরিষ্কার শুদ্ধ জলে সামান্য কালো তিল মিশিয়ে শিবলিঙ্গ অভিষেক করান। ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো আরাধনা করুন। দ্রুত এই রোগ ব্যাধির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।
চৈত্র
চৈত্র মাসের সোমবার বা চৈত্র মাসের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সারা দিন যতবার পারবেন বা রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত বাবা মহাদেবের গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। এতে করে গ্রহদোষ নাশ হয়ে যাবে এবং জীবনের সকল বাধা বিপত্তি আর্থিক কষ্ট দূর হয়ে যাবে।
এই চৈত্র
চৈত্র মাসে বাবাকে বিল্লপত্র, বাবার প্রিয় ধূত্র ফুল, ধূত্র ফল, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল অবশ্যই নিবেদন করুন এবং বাবাকে একটি বেল বা একটি কাঁচা আম নিবেদন করুন। উত্তর দিকে মুখ করে বসে বাবার পুজো আরাধনা করবেন। পুজোর স্থানে অর্থাৎ উত্তর পূর্ব দিকে আপনারা মাটির নতুন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন শিবায় মন্ত্র জপ করতে থাকবেন এবং মনে মনে বাবাকে বলবেন, বাবা আমার জীবনের সকল দুঃখ কষ্ট সমস্যা তুমি হরণ করে নাও, আর্থিক সচ্ছলতা, মান সম্মান, সুখ শান্তি প্রদান করো।
করবেন।
দান করলেই পুজো সম্পূর্ণ হয়। তাই তো হিন্দু ধর্মে পুজোর পর প্রসাদ বিতরণের নিয়ম রয়েছে। তাই তো আতপ চাল ও দুধ দিয়ে সাদা পায়েসের ভোগ বাবাকে নিবেদন করুন। সাদা দুধের তৈরি মিষ্টি বা সন্দেশের ভোগ বাবাকে নিবেদন করুন। আতপ চালের নৈবেদ্য বাবাকে নিবেদন করুন। এছাড়াও নানা রকম সবজি দিয়ে তামার পাত্রে বা পিতলের পাত্রে অথবা মাটির নতুন পাত্রে নানা রকম সবজি দিয়ে সৈন্ধব লবণ ও ঘি সহযোগে আতপ চালের সিদ্ধ ভাত অথবা খিচুড়ি ভোগ নিজ হাতে রন্ধন করে বাবাকে ভোগ নিবেদন করুন। পুজোর পর বাড়ির সকলে মিলে সেই প্রসাদ গ্রহণ করুন এবং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা নিকট বন্ধু বান্ধবদের সঙ্গেও তা শেয়ার করুন। অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকেও সেই প্রসাদ বিতরণ করুন। চৈত্র মাসের এই বিশেষ উপায়বিধি বা বাবা মহাদেবের আপনারা যেদিন পুজো করবেন, একদম ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার গৃহে আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম নেশা জাতীয় জিনিস বা মাদক জাতীয় জিনিস সেবন করবেন না।
সারা
বছর সুস্থ ও নিরোগ থাকতে এই মাসে বাবা মহাদেবকে কাঁচা আম নিবেদন করে কাঁচা আম এবং নিম পাতা গ্রহণ করুন। ওম নমঃ শিবায়, ওম জটাধারায় রুদ্রায় নমঃ শিবায়। এই মাসে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি 11 বার, 21 বার বা 108 বার জপ করে শুয়ে বাবা মহাদেবের কৃপায় আপনাদের জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে, জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়, রাধে রাধে।